নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের ষষ্ঠ রাশি অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে কন্যা রাশির সাপেক্ষে এই মুহূর্তে আমাদের রাশিচক্রে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করছে। প্রথমেই বলি যে এই মুহূর্তে কন্যা রাশিতেই কেতু অবস্থান করছে। কন্যা রাশির সাপেক্ষে পঞ্চমে অর্থাৎ মকর রাশির ঘরে এই মুহূর্তে মঙ্গল এবং শুক্র একত্রে অবস্থান করছে এবং আগামী 7ই মার্চ শুক্র চলে যাবে মকর থেকে কুম্ভ রাশির ঘরে এবং একইভাবে মঙ্গলও চলে যাবে আগামী 15ই মার্চ মকর থেকে কুম্ভ রাশির ঘরে। অর্থাৎ মঙ্গল এবং শুক্র আগামী 15ই মার্চের পর থেকে পঞ্চম থেকে ষষ্ঠভাবে চলে যাচ্ছে। এই ষষ্ঠভাবেই অর্থাৎ কুম্ভ রাশির ঘরে এই মুহূর্তে রবি, বুধ এবং শনি একত্রে অবস্থান করছে। আগামী 7ই মার্চ বুধও চলে যাবে কুম্ভ থেকে মীন রাশির ঘরে এবং আগামী 14ই মার্চ রবি চলে যাবে কুম্ভ থেকে মীন রাশির ঘরে। অর্থাৎ রবি এবং বুধ কুম্ভ থেকে চলে যাবে মীন রাশির ঘরে, অর্থাৎ কন্যা রাশির সাপেক্ষে রবি এবং বুধ চলে যাবে ষষ্ঠ থেকে সপ্তমে। এই মীন রাশিতেই কিন্তু ইতিমধ্যেই রাহু অবস্থান করছে এবং আগামী 15 তারিখের পর থেকে রবি, রাহু এবং বুধ একত্রে কন্যা রাশির সাপেক্ষে সপ্তমে অবস্থান করবে এবং আগামী 15ই মার্চের পর থেকে কন্যা রাশির সাপেক্ষে ষষ্ঠে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে মঙ্গল, শুক্র এবং শনি একত্রে অবস্থান করবে এবং কন্যা রাশির সাপেক্ষে অষ্টমে অর্থাৎ মেষ রাশির ঘরে বৃহস্পতি এককভাবে অবস্থান করবে। প্রথমেই বলি যে আগামী 15ই মার্চের পর থেকে মঙ্গল যখন ষষ্ঠভাবে চলে যাবে, তাই তারপর থেকে অর্থাৎ 15ই মার্চের পরবর্তী সময়টা থেকে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের শারীরিক দিক থেকে বেশ কিছু সমস্যা আসতে পারে। বিশেষ করে ব্লাড রিলেটেড কোনো ধরনের সমস্যা বা রক্ত সংক্রান্ত কোনো সমস্যা বা হজম সংক্রান্ত কোনো প্রবলেম হওয়ার কিন্তু কোনো সমস্যা হওয়ার কিন্তু একটা সম্ভাবনা কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মার্চ মাসে থাকবে। এবং এর পাশাপাশি কন্যা রাশি যেহেতু এই মুহূর্তে কন্যা রাশিতেই কেতু অবস্থান করছে, সেই কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের তাদের ব্যক্তিগত কোনো বিষয়ের কারণে মানসিক কিন্তু চাপ দুশ্চিন্তা বৃদ্ধি হওয়ারও একটা সম্ভাবনা এই মার্চ মাসে থাকবে। অর্থনৈতিক দিক থেকে বলবো যে কন্যা রাশির ক্ষেত্রে দ্বাদশভাবে অর্থাৎ ব্যয়ভাবে রাহু দৃষ্টি রয়েছে, সেই কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের আর্থিক ব্যয়ের পরিমাণ বা খরচের পরিমাণ কিন্তু অনেকটা বাড়বে। তবে এর পাশাপাশি কন্যা রাশির ক্ষেত্রে দ্বিতীয়ভাবে অর্থাৎ আয়ভাবে বৃহস্পতিরও দৃষ্টি রয়েছে, সেই কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে কিন্তু আয়ের দিকটা মোটামুটি ভালো থাকবে। সেই কারণে অর্থনৈতিক দিক থেকে সামগ্রিকভাবে একটা স্টেবিলিটি কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে।
কন্যা রাশির ক্ষেত্রে যেহেতু দশমপতি বুধ এই 7ই মার্চের পরবর্তী সময়টা থেকে রাহু যুক্ত হবে, সেই কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে বা তাদের কর্মজীবনে কোনো পরিবর্তন আসার কিন্তু খুব সম্ভাবনা এই মার্চ মাসে থাকছে। বিশেষ করে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে এই 7ই মার্চের পরবর্তী সময়টা কিন্তু তাদের ব্যবসা ক্ষেত্রেও কোনো পরিবর্তন আসার কিন্তু একটা সম্ভাবনা এই মার্চ মাসে থাকবে। কন্যা রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে বা তাদের দাম্পত্য জীবনের দিক থেকে কিন্তু একাধিক সমস্যা এই সময় আসতে পারে। এছাড়া কন্যা রাশির জাতক জাতিকাদের যারা কোনো ধরনের অলরেডি কোনো লিগাল কোনো বিষয়ের সাথে জড়িত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা মানে তাদের সেই লিগাল ক্ষেত্রে কিন্তু আরও সমস্যা কিন্তু এই সময় বাড়বে। এবং এর পাশাপাশি কন্যা রাশির জাতক জাতিকাদের এই সময়টা কিন্তু পারিবারিক বিষয় বা তাদের ব্যক্তিগত কোনো বিষয়ে কিন্তু শত্রুতা বৃদ্ধি হওয়ারও একটা সম্ভাবনা এই সময় থাকবে। কন্যা রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা বা এই মার্চ মাসটা কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। এইবার আমি আসছি কন্যা রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে। উত্তর ফাল্গুনী হচ্ছে রবির নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী হচ্ছে আমাদের রাশিচক্রের 12 নম্বর নক্ষত্র। এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের শেষ তিনটি চরণ রয়েছে কন্যা রাশির ঘরে। এই মুহূর্তে সন্ন্যারী চক্রে উত্তর ফাল্গুনী নক্ষত্রের সাপেক্ষে সাংঘাতিক নক্ষত্রে অর্থাৎ রেবতী নক্ষত্রে অবস্থান করছে রাহু এবং রাহু অবস্থান করছে কিন্তু সপ্তমভাবে, অর্থাৎ কন্যা রাশির সাপেক্ষে মারকভাবে। সেই কারণে যাদের কন্যা রাশির যাদের উত্তর ফাল্গুনী নক্ষত্র তাদের কিন্তু এই সময়টা কোনো ধরনের চোট আঘাত লাগার কিন্তু একটা সম্ভাবনা বা কোনো মানে ব্যথা পাওয়ার বা কোনো ধরনের রক্তপাত হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকছে। তাই শারীরিক বা স্বাস্থ্যগত দিক থেকে এই সময়টা যাদের উত্তর ফাল্গুনী নক্ষত্র তাদের কিন্তু যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে। এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রের বিষয় আরেকটি বিষয় বলবো যে এই সময়টা আপনারা কোনো ধরনের বৈবাহিক কোনো সম্পর্ক বা বৈবাহিক কোনো যোগাযোগের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকার চেষ্টা করবেন। উত্তর ফাল্গুনীর পর হচ্ছে হস্তা নক্ষত্র। হস্তা হচ্ছে চন্দ্রের নক্ষত্র এবং হস্তা হচ্ছে আমাদের রাশিচক্রের 13 নম্বর নক্ষত্র। হস্তা নক্ষত্রের মোটের ওপর এই সামগ্রিকভাবে কিন্তু এই মাসটা মোটামুটি একটা ভালো সময়, বিশেষ করে অর্থনৈতিক দিক থেকে বা তাদের কেরিয়ারের দিক থেকে কিন্তু হস্তা নক্ষত্রের ক্ষেত্রে এই সময়টা মোটের ওপর একটা ভালো সময়। তবে হস্তা নক্ষত্রের ক্ষেত্রে শনি অবস্থান করছে নবতারা চক্রে বিপদ নক্ষত্রে এবং শনি কন্যা রাশির সাপেক্ষে ষষ্ঠভাবে অবস্থান করছে, যে ষষ্ঠ ভাব থেকে আমরা রোগ ভোগের বিচার করে থাকি। সেই কারণে হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের এই মার্চ মাসে কিন্তু শারীরিক দিক থেকে বেশ কিছু সমস্যা কিন্তু এই সময় আসতে পারে। তাই শারীরিক দিক থেকে হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময়টা কিন্তু সাবধানে থাকতে হবে। হস্তার পর হচ্ছে চিত্রা নক্ষত্র। চিত্রা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং চিত্রা হচ্ছে আমাদের রাশিচক্রের 14 নম্বর নক্ষত্র। চিত্রা নক্ষত্রের প্রথম দুটি চরণ কন্যা রাশিতে এবং পরবর্তী বা শেষ দুটি চরণ রয়েছে তুলা রাশির ঘরে। এই মুহূর্তে চিত্রা নক্ষত্রেই অবস্থান করছে কেতু।
এবং চিত্রা নক্ষত্রের সাপেক্ষে নবতারা চক্রে প্রত্যরী নক্ষত্রে অবস্থান করছে রাহু। সেই কারণে যাদের চিত্রা নক্ষত্র তাদের কিন্তু সামগ্রিকভাবে এই মার্চ মাসটা কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। এই সময় চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু তাদের বিভিন্ন কাজে প্রচুর পরিমাণে বাধা বিপত্তি ফেস করার একটা সম্ভাবনা কিন্তু থাকছে এবং সেখান থেকে চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের একটা মানসিক দিক থেকেও একটা নেতিবাচক প্রভাব পড়ারও সম্ভাবনা থাকছে। আজকে আমি আমাদের রাশিচক্রের ষষ্ঠ রাশি অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম এবং এর পাশাপাশি কন্যা রাশির যে নক্ষত্রগুলিও রয়েছে অর্থাৎ উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।